আসসালামু আলাইকুম। একটি কাজে আজকে আমি ঈশ্বরদী রেলওয়ে জংশন আসছিলাম। আসার পরে আজকের দিনের ওয়েদারটা দেখার পরে আমার পুরো মনই ভালো হয়ে গেছে। কুরবানি ঈদের পর থেকে এত পরিমাণে বৃষ্টি চলতেছে, রোদ পাচ্ছিই না। আর আজকে দেখেন আমাদের ঈশ্বরদী রেলওয়ে জংশন যেমন ফাঁকা, তেমন পরিবেশটা কত সুন্দর। আর এই সম্পূর্ণ ভিডিও আমার এক ছোট ভাই ইয়াসিন আমাকে করে দিচ্ছে। বাট আজকে আমি সামনে আসবো না, আপনাদের প্রকৃতি দেখাবো কত সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি নিদর্শনের কোনো তুলনাই হয় না। আর আমাদের ঈশ্বরদী রেলওয়ে জংশন উনপঞ্চাশটা বা উনষাটটা লাইন দ্বারা ঈশ্বরদী রেলওয়ে জংশন এত বড় এই রেলওয়ে জংশন, যার ব্যাখ্যা বা ভিডিও করে বোঝানোর মতো না। স্বচোখে দেখা আর মোবাইলে দেখা অন্যরকম। আমি মোবাইলেই দেখাইতেছি এত সুন্দর। আর আল্লাহ তাআলার দুইটি নিদর্শন আমাদের যে চোখ, এই চোখ দিয়ে দেখলে তাহলে কি ভালো লাগা কাজ করবে বলেন। একটিবার তাকিয়ে দেখেন ঈশ্বরদী রেলওয়ে জংশনটা কত সুন্দর। আর ঈশ্বরদী রেলওয়ে জংশনের ওভারব্রিজ থেকে, ফুট ওভারব্রিজ থেকে দেখা যায় ঈশ্বরদী বাজার, ঈশ্বরদী রেলওয়ে জংশনের ফুল এরিয়া কত সুন্দর যা বলার ভাষার বাইরে। আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি নিদর্শন সবসময় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কারোর মন খারাপ লাগলে ঈশ্বরদী রেলওয়ে জংশনে আসেন, মন ভালো হয়ে যাবে, আমি বলতেছি। কারণ এই প্রকৃতির সৌন্দর্যে যতই মন খারাপ থাকুক না কেন, মন সবসময় ঠান্ডা হয়ে যায় আমার মতো। যেমন আমার প্রকৃতি খুব ভালো লাগে।